আজ আমরা সেই শমশেরগঞ্জ এবং ধুলিয়ানের যারা দাঙ্গা পীড়িত পরিবার সেই পীড়িত পীড়িত পরিবারের মধ্যে যারা রিফিউজি কাম মালদার বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত পাল্লালপুর স্থিত পাল্লারপুর স্কুলে যারা স্থান নিয়েছিলেন বাড়িঘর ছেড়ে রাতের অন্ধকারে নদী পার হয়ে সেই পরিবারগুলোর মধ্যে কিছু পরিবারকে নিয়ে যারা কলকাতা এসেছিলেন আমরা মহামান্য গভর্নর সাহেব গতকালের মতো আজকে এনারা আবার গভর্নর সাহেবকে তাদের দুঃখের কথা তাদের উপরে যে ধরনের রিলিজিয়াস প্রসিকিউশন হয়েছে সেই বিষয়টি রিলিজিয়াস অ্যাট্রোসিটিস হয়েছে এবং যে ধরনের ধর্মান্তরিত করার প্রচেষ্টা হয়েছে মানে তো মনে হচ্ছে পুজো অফার যেরকম দেয় সেরকম ফুলা অফার দেওয়া হয়েছে এদের কাছ থেকে অবাক হয়ে যাবে আমি যত জানতে পারছি তত অবাক হয়ে যাচ্ছি এদেরকে কি ওই অফার দিয়েছে যে তোমাদের স্বামীদেরকে মেরে কেটে দিচ্ছি তোমরা আমাদের সাথে চলে এসো ইসলাম ধর্ম গ্রন্থ এ কি ধরনের মানসিকতা এখনো এই মানসিকতায় যদি কেউ থাকে যে অন্য ধর্মের মানুষ হলে তাকে মেরে ফেলতে হবে আর তার বাড়ির গণিমতের মাল হিসাবে ব্যবহার করতে হবে আমি যারা আমাদের এই এই রাজ্যে এবং দেশে ইসলাম ধর্মের নেতা তাদেরকে অনুরোধ করবে এগিয়ে আসার জন্য যারা এই ধর্ম আচরণের নামে এই ধরনের কথাবার্তা বলছে সেটা ধর্ম সিদ্ধ কি ধর্ম সিদ্ধ নয় আপনারা একবার বলবেন জনগণের সামনে কারণ না হলে এইভাবে যদি ধর্মীয় কারণে যদি এই ধরনের অ্যাটাক হয় অত্যন্ত চিন্তা কি করছে এনারা প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছে সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ না আমরা যে বরাবর বলে এসেছি দুধের গায়ে দুধেল গায়ে বলে মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না আমি শুনে অবাক হয়ে গেলাম মানে এদের উপর অত্যাচার তো হয় হয় ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ দা কন্টেক্স বলছি তবু আপনাদের জানার জন্য বলে রাখি ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে মালদায় লোকাল ভাষায় ধূস বলায় ধূস তা সেইখানে পুলিশরা পুলিশদেরকে পয়সা হিন্দু হলে পয়সা দিয়ে ব্যবসা করতে হয় মুসলিম হলে পয়সাও দেয় না পুলিশকে ধমকায় এই হচ্ছে পুলিশের স্থিতি হিন্দু হলে ওই বেআইনি ব্যবসা আপনাকে পয়সা দিয়ে পুলিশকে পয়সা দিয়ে করতে হবে আর মুসলিম হলে ধমক দিয়ে করতে হবে বেআইনি ব্যবসায়ী হবে ধমক দিয়ে পয়সা দিতে হবে এই পরিস্থিতি তৈরি হয়ে আছে সেখানে বাড়ি ভাঙা হয়েছে বেদ একটা বাড়িও আসতো নেই গরু ছাগল খুলে নিয়ে সব চলে গেছে তারও আলমারিতে গরিব মানুষ বিড়ি বেঁধে কেউ পঞ্চাশ হাজার টাকা কেউ পরিযায়ী শ্রমিক হয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা নিজেদের শোকেজে রেখেছিল সেটা পর্যন্ত ভেঙে লুট করে নিয়ে গেছে এই হোলি গ্যান্সরা আমরা পাঁচটা দাবি দাবি মোটামুটি দেখেছি তার মধ্যে এক নম্বরে হচ্ছে বিএসএফ ক্যাম্প এনারা বলেছেন বিএসএফ ক্যাম্প সবার আগে হাইভাবে সেখানে লাগতো ব্যাকার পুলিশকে এই বুডসরা এই মুসলিম বুডসরা ভয় পায় না পুলিশরা মাঝে মাঝে মারে বলছে পিটিয়েছে মেজে বাবুরা বড় ভাবি তা ওকে ফিটিয়ে চলে জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন না চাল যে বাড়িতে ছিল যেটা খেতে না পারে রান্না করতে না পারে সমস্ত চাল নিয়ে মাটিতে দেয়া হয়েছে আমরা তার সাথে সাথে বিএসএফ ক্যাম্পের সাথে সাথে এই বাড়িগুলো যেগুলো ভেঙে দেওয়া হয়েছে আমরা সেই বাড়িগুলো এবং দোকানগুলো আবার তৈরি করে করে দেওয়ার দেওয়ার কথা কথা বলেছি বলেছি আমরা লাখ টাকা পরিবার কিছু এই হিন্দু পরিবারগুলো প্রত্যেক ফ্যামিলিতে একটি করে পার্মানেন্ট গভর্নমেন্ট জব দেওয়ার আমরা দাবি জানিয়েছি এবং যারা দোষী তাদেরকে আইনের সামনে নিয়ে এসে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলেছি আজকে অবাক লাগছে দুজন মানুষ জল মানুষ তারা খুন হয়ে গেল হরগোবিন্দ দাস আর চন্দন দাস কেন খুন হলেন প্রথমে চোপানো হলো কারণ তারা হিন্দু তারা সিপিএম করতেন বিজেপি করতেন না কিন্তু ছেড়ে দেওয়া হয়নি করতেন চোপানো হলো তারপরে অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হলো না যখন জেলা প্রশাসন থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল যে যাতে হসপিটালে করে মারা হতো না যে ভয়ঙ্কর দৃশ্য ভিডিওটা আমার কাছে আছে আমি বের করে দেখাতে বলবো একবার আমাকে দিন আমি দেখাচ্ছি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এই ধরনের মধ্যযুগীয় বর্বরচিত আচরণ এবং পুলিশ দুজনকে নাকি গ্রেপ্তার করেছে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাইছি ফাঁসি এই পরিস্থিতি দেখুন চন্দন দাস আর তার বাবা হরগোবিন্দ দাস কি অবস্থায় পড়েছিল ভাবুন মুখ্যমন্ত্রী রাজ্যকে কোন জায়গায় পৌঁছে নিয়ে যাচ্ছে এ মধ্যযুগে যখন বাবর আকবর এসেছিল তখনও তো এই ধরনের ঘটনা ঘটত এখন সেই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের ভাবতে অবাক লাগে যে ধর্মীয় কারণে কোনো একজন মানুষ এইভাবে খুন হতে পারে এটা আমরা ভাবতে পারি এবং ভয়ে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন সেখানে ভয়ে তাদের শ্রাদ্ধে কোনো ক্ষৌরকার কোনো পুরোহিত পৌঁছতে পারেনি এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য দায়ীকে আমরা মাননীয় রাজ্যপালকে বলেছে মাননীয় রাজ্যপাল আশ্বস্ত করেছেন তিনি এনাদের পাশে থাকবেন এই পাশে থাকবেন এবং উনি কালকে যাবেন উনি রিফিউজি ক্যাম্পেও যাবেন এবং তার সাথে সাথে বেদবোনা এবং অন্যান্য যে অঞ্চলগুলো যেখানে দাঙ্গা হয়েছিল যেখানে বাড়িঘর ভাঙা হয়েছে সেই জায়গাতেও মাননীয় রাজ্যপাল গিয়ে দেখবেন বাংলার এই পরিস্থিতি বাংলাকে বাংলাদেশ বানানোর জন্য যে মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছে তাতে তার সফলতার জন্য তাকে আমরা জানাচ্ছি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী ময়দানে একটা মিটিং করেছে দুধের গায়েও আর দুধ দিচ্ছে না বলে মনে হচ্ছে কারণ সেখানে চেয়ার ফাঁকা ছিল এবং তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে অ্যাপিসমেন্ট পলিটিক্স আমরা এই অ্যাপিসমেন্ট পলিটিক্সের শেষ দেখতে চাই ভারতীয় জনতা পার্টি রাস্তায় লড়ছে কোর্টে লড়ছে আমরা আমাদের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালকেও সমস্ত কিছু জানালাম আমাদের প্রতিনিধি দলে আপনারা জানেন তাপো রায় থেকে শুরু করে অবঙ্গ ঘোষ রূপা গাঙ্গুলি আমাদের তাপস মিত্র আমাদের এমএলএ পবন সিং মালতী রাভা রায় এবং বিশাল লামা এই তিনজন এমএলএ এবং আমাদের এই এই যে রিফিউজি ক্যাম্প হিন্দু রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল এই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে পরে ভিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয় ছিনিয়ে নেয় কোনো অসুবিধা নেই ভিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক কিন্তু বারবার ডিএম এসপি মালদা ডিএম এসপি তারা প্রেশার দিচ্ছে এদেরকে বাড়ি চলে যেতে পারছে বলছে আপনার বাড়ি ফিরে যাবে কিন্তু বাড়িটা কোথায় বাড়িটা তো ভাঙা হয়েছে বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িটা ঠিক করে দিন যাবেন এনারা এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন আমরা জানি পুলিশ পাইবে না সিকিউরিটি দিতে তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক আগামী এক মাস দু মাস এবং পারমানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে লিখুন পারমানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টোয়েন্টিনের সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে এটাকে সেকুলারিজম বলে এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না তাদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি তোমরা আমাদের সাথে চলে এসো শাখা সিঁদুর ভেঙে ফেলো সিঁদুর মুছে ফেলো এটা চলতে পারে না এই অরাজকতা বন্ধ হওয়ার টাইম এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সংবিধানের শপথ নিয়েছেন আপনি কোনো ধর্মীয় গ্রন্থের শপথ নিয়ে এখানে বসেননি অতএব আপনাকে সব ধর্মের মানুষের সাথে সমান ব্যবহার করতে হবে যারা দুধ দেয় তাদের বেশি বেশি খাওয়াবেন আর অন্যদেরকে এইভাবে আপনারা অত্যাচারিত করবেন এটা চলতে পারেন দুধ আপনি খাচ্ছেন আপনি লাথি খান আমরা বা এনারা হিন্দুরা লাথি খেতে প্রস্তুত নয় এবং আমি এই রাজ্যের যারা মুসলিম ধর্মীয় নেতা আছে তাদেরকেও অনুরোধ করি যে আপনারাও সামনে এগিয়ে আসুন এই যে ইসলামের নামে যারা এদের উপর অত্যাচার করছে যারা বলছে এদেরকে কনভার্ট হতে যারা বলছে শাখা সিঁদুর ভেঙে ফেলতে এটা কি প্রকৃত ইসলাম না ইসলাম না ইট ডিউটি টু সেটাও আপনাদের কাছে আমি অনুরোধ জানাই জানি না আপনারা এগিয়ে আসার সাহস দেখাতে পারবেন কি পারবেন কিন্তু এটা চলতে পারে না এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অবিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার কিন্তু মাননীয় গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই উনি কালকে যান ওখানে আমরা এটা চাইছি এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা এরকম প্রচুর বাচ্চা আছে গর্ভবতী মহিলা আছে ওই ক্যাম্পে প্রায় চারশোর উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পাল্লালপুর স্কুলে সেখানে সবাইকে ধন্যবাদ এবার যেটা তারা রয়েছে তারা কি ফিরতে পারবেন অবশেষে মানে রাজ্যপাল তো কিছু একটা বলেছেন যে ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে এনারা আপাতত রিফিউজি ক্যাম্পে যাবেন যতক্ষণ না পর্যন্ত জেলা প্রশাসন অর্থাৎ মুর্শিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা সুরক্ষার ব্যবস্থা করতে পারছে ততক্ষণ এরা কিভাবে যাবে আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই বলি যে ঝাঁপ দিন আপনি ঝাঁপ দেবেন আপনার জীবনের ভয় আছে এদের জীবনের ভয় নেই এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ কেন যাবে কিভাবে যাবে যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে সেদিন যাবে আর যাবেটা কোথায় বাড়িটা এত ভেঙে দিয়েছে বাড়িটা এত জ্বালিয়ে দিয়েছে বাড়ি তো নেই মাসিমা বলছে বাড়িই তো নেই কোথায় যাব যাবে কোথায় তারা কংগ্রেস সাংসাদ ইশাল খান চৌধুরী বলছেন যে আপনি সাংসেরগঞ্জে গিয়ে লোকদেরকে উস্কেছেন সেখানে বলেছেন হাঁসুয়া ধরতে আপনার বিরুদ্ধে করবেন ওনার যেখানেই করার যেখানেই এফ ওনার পরিবারের কৃপ্তি আর আমি বলতে চাই আজিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল বুঝতে আর আমি শাপশেরগঞ্জে জানি ও একটা ভাংসা নিজের এলাকায় ঘোরে না কিছু না শুধু কর্মীয় কারণে জিতে আর শুনে আরও বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে যে অশান্তি চলছে তাতে দুই পার্টি বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে অর্থাৎ আপনাদের সেটিংয়ের কথাই বলছে যেটা বারবার অভিযোগ করছে তারা দেখুন কংগ্রেস এবং সিপিএম তৃণমূলের বি টিম এটা প্রমাণিত হয়ে গেছে আর ওনাকে বলুন না উনিশশো সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি বিজেপি ছিল ওনাকে বলুন না গ্রেট ক্যালকাটা কিলিংস উনিশশো সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে তখন তো ইশা খান চৌধুরীর জন্ম হয়নি কিন্তু ইতিহাস তো করেছেন তখন কি বিজেপি ছিল কলকাতাতে তাহলে গ্রেট ক্যালকাটা কিলিংস হলো কেন পশ্চিমবঙ্গ গতকাল দেখলাম আমরা মুখ্যমন্ত্রী বললেন যে ওই এলাকাটা কংগ্রেসে কিন্তু বাকি সমস্ত জনপ্রতিনিধি লোকসভা বাদে পুরোটাই তৃণমূলে তাহলে তৃণমূলের দায়িত্ব ছিল না জনপ্রতিনিধিদের অবশ্যই পুলিশকে ডাকা যা যা করণীয় না না তৃণমূলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম তাই না মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও জড়িত আমি বলছি ও জড়িত ও করাচ্ছে ওখানকার স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক পপুলার ফ্রন্ট অব ইন্ডিয়া পিএফআই এর প্রোগ্রামে গেছিল মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুসুরি দিয়ে ভোট নেব হিন্দুদেরকে জলাঞ্জলি দেব গঙ্গায় ভাসিয়ে দেব তখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে থার্টি পার্সেন্ট হিন্দু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি যখন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে টিকি চুমকি দিচ্ছেন আমরা আগে জেলাকে টাইট বানাবো তারপরে কলকাতাকে টাইট বানাবো কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে থাকার ওনার উচিত পদটা ছেড়ে দেওয়া যোগ্যতা নেই উনি সামলাতে পারছেন বন্ধুরা একটাই আপনি বারবার বললেন বিএসএফ এর প্রশ্ন আসছে এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও বলেছেন প্রথম যে 3 ঘন্টার র্যানসাক হয়েছিল পুলিশ কিন্তু যে ওইখানে নীরব দর্শক তাহলে বিএসএফ এর ভূমিকাটা খুব ওখানে ইম্পর্টেন্ট হয়ে দেখা যাচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রীও বলেছেন যে এর পিছনে বিএসএফ স্বরাষ্ট্র মন্ত্রককে দায়ী করছেন আজকে যখন আপনি এতে নিয়ে গেলেন সেখানে এরাও বলছে বিএসএফ ক্যাম্পে দাবি করলেন

ওনার তো যাওয়া উচিত উনি মোয়াজ্জেমদেরকে নিয়ে এখানে মিটিং করছেন ইমামদেরকে নিয়ে মিটিং করছেন আর ওখানে যাওয়ার জন্য ওনার অসুবিধা হয়ে যাচ্ছে রাজ্যপালকে উনি তো উনি তো সেকুলারিজমের বড় নেত্রী আমাদের উনি যাবেন সমস্ত তো সব সেকুলার ওনার ভাইয়েরা সব না কিছু চুপ হয়ে যাবে সুধেল গাই উনি কি সুধেল গাইরা চুপ হয়ে যাবে রাজ্যপালকে বারণ করছেন মুখ্যমন্ত্রী যাবেন না মানে দেখুন রাজ্যপালকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন বারণ করছেন উনি কি লুকতে চান কিছু আর আমি মোথাবাড়িতে যেতে চেয়েছিলাম আমাকে মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি পরে যখন আমি মোথাবাড়িতে গেলাম তখন দেখলাম সমস্ত চিহ্ন মিটিয়ে দেওয়া হয়েছে দোকান ঘর যেগুলো ভাঙা হয়েছিল সব সারিয়ে দেওয়া হয়েছে তেইশ জন হিন্দু অ্যারেস্টেড হয়ে রেখেছে শুধু এইটুকু বাকি আছে বাকি সব সারিয়ে দিয়েছে সেই জন্য অপেক্ষা করছেন মনে হয় যাতে রাজ্যপাল যেতে না পারে রাজ্যপাল নাকি সামনে যেন না আসে পুরো সত্যটাকে চাপা দেওয়ার চেষ্টা হবে এবার ওয়াকআপ বিল অমুক টুমুক আমি বারবার বলছি ওয়ার্কআপ বিল ইজ এ অ্যালিবাই কারণ নাহলে বারবার একই ধরনের ঘটনা ঘটতো না আপনারা দেখুন ওয়ার্কআফ বিলের সময় যে ঘটনা ঘটছে সেই সেম সেম ঘটনা অঙ্কুরহাটিতে ঘটেছে হচ্ছে নূপুর শর্মার নাম নিয়ে থ্রি ফিফটি ফাইভ সরি সি নাম নিয়ে ঘটেছে হচ্ছে মুর্শিদাবাদ সেম ঘটনা আসো পুলিশের সামনে বাড়ি ভাঙো মন্দির ভাঙো মন্দিরে পেচ্ছাপ করে দাও মন্দিরে পেচ্ছাপ করে দেওয়ার মতো ঘটনা ঘটে এদের সামনে করেছে এবং তারপরে লুট লুট এবং মেয়েদের পারলে ইজ্জত না এটা প্রত্যেক জায়গা কমন কমন ভাবে হচ্ছে প্রত্যেক জায়গায় একই রকম আপনি যান হাওড়াতে গিয়ে জিজ্ঞেস করুন এখনো জিজ্ঞেস করুন ওখানকার মহিলারা বলবে ছোট ছোট মাদ্রাসায় পড়ায় বাচ্চারা তারা ওই সমস্ত পঞ্চাশ পঁয়তাল্লিশ বছরের মহিলাদেরকে যে সব ধরনের স্ল্যাং ইউজ করেছে দাবি ইলেকশন না হলে কোনো মতেই হওয়া সম্ভব না এই সমস্ত জায়গায় যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে কি মানে যারা দাবি করছেন তারা কি সঠিক কথা বলছেন আপনার মনে হয় দেখুন সঠিক বেঠিক কথা বলার জায়গায় আমি নেই কারণ ওটা আমার কাজ না তিনশো দাবি পশ্চিমবঙ্গের মানুষ যদি করে পশ্চিমবঙ্গের মানুষ তিনশো পঁচপান্ন দাবি করবে পশ্চিমবঙ্গের মানুষ দাবি করলে সেখানে সেক্ষেত্রে যারা উপযুক্ত অথরিটি তারা ভেবে দেখবে নন্দীগ্রামে দেখা যাচ্ছে যে গরু চুরির অভিযোগ এবং সেখানে পুলিশের গাড়ির চালক ডাম্পারের ধাক্কায় মারা গেলেন দুষ্কৃতীরা সেই ডাম্পার চালাচ্ছিল এরকম একটা অভিযোগ গরু পাচার আটকা থেকে রাজ্যের পুলিশের গাড়ি চালক না গরু পাচার তো অন্যতম শ্রেষ্ঠ শিল্প এই রাজ্যে সেই টাকা তো কালীঘাটে পর্যন্ত পৌঁছতো বলে আমরা শুনেছি গরু পাচারের টাকা এখন বিএসএফ এর কড়াকড়িতে গরু পাচারটা একটু বন্ধ আছে নন্দীগ্রাম দিয়ে ওখানে তো কোনো বর্ডার নেই ওখানেও কোথা থেকে গরু পাচার করতে করছিল এখন গরু অন্য দিক দিয়ে ঢুকছে সেই সেখানেও গরু পাচারের মতো ঘটনা ঘটছে এটা দেখে শুনে আমাদের অবাক হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে শান্তির বাতাবরণ ফিরে এসেছে রাজ্যপালকে মুর্শিদাবাদে না যাওয়ার আবেদন করছি আমি অনুরোধ করব পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত দেখুন অর্থমন্ত্রী নিজে যেহেতু যেতে পারেননি সেই জন্য উনি চাইছেন অন্য কেউ যেন না যায় উনি নিজে যদি যেতেন তখন দেখতেন উনি সবার আগে সব কিছু করবেন তার আগে তারপরে কোনো রকম উনি বলছেন যে যেতে না পারার জন্য বারবারই উনি বলছেন যে ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেব আমরা রাজ্য সরকার বি এস এফ তো বর্ডার দেখে রাজ্যকে জড়িয়ে ছিলাম বি এস এফ আর এই যে যারা দাঙ্গা করেছে তারা কি বর্ডারের ওই পার থেকে এসেছিল না আর উনি তাহলে কি দেখেন সব থেকে বড় প্রশ্ন উনি কি শুধু ভাইপো দেখেন আর ভাইপোর বাড়ি ঘর দেখেন এদের সবার বাড়ি ঘর তৈরি করে দিতে হবে বাড়ি দোকান তৈরি করে দিতে হবে মন্দির তৈরি করে দিতে হবে চাকরির ব্যবস্থা করতে হবে পরিবার পিছু আমরা এই দাবিগুলো রেখেছি এবং সব থেকে বড় কথা সেখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করতে হবে যাতে এদের সুরক্ষা সুরক্ষিত হয়

আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করুন ওখানে দেন একটা কলেজ পড়া মেয়ে ওখানে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছে বিএসএফ ভগবান আমাদের কাছে আপনাদের সবার কাছে সেই সম্ভবত ভিডিও এসে পৌঁছে কেন বলছে বিএসএফ কে ভগবান আর পুলিশকে বলছে হাতে চুরি পরে থাকুক লজ্জা লাগে না এই মুখ্যমন্ত্রী শুনতে যে পুলিশ মন্ত্রী হয়ে তার পুলিশকে শুনতে হচ্ছে পুলিশ চুরি পরে থাকুক লজ্জা অন্য হোম মিনিস্টার হলে কমসে কম হোম মিনিস্ট্রি থেকে তো কমসে কম রিজাইন দিয়ে দিত পরিবারের কাউকে নিয়ে বসেন না অনেক আছে তো ভাই ভাতিজা ভাইপো বৌদি ভাইফোর শালি শাড়ির জামাই সবাই কাউকে পরিবারেতে তো প্রচুর লোক আপনার বসন্ত যাকে দিচ্ছে নিজে ছাড়ুন না তো একটা মুখ্যমন্ত্রী তিনি আজকেও বলেছেন যে পুরোটাই এজেন্সিকে দিয়ে করানো হচ্ছে ভরসার এখন আদালতের ওপর এটা রাজনীতি করার জায়গা নয় শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করল দেখুন উনি নিজেই যা কথা বলছেন এরপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাংলার পাবলিক তার কাটা বলুন অসংলগ্ন কথাবার্তা বলছেন অসংলগ্ন কথাবার্তা বলছি কোনো কথার সাথে মিল নেই উনি প্রথমে বলেন বিএসএফ পাঁচ হাজার টাকা করে দিয়ে নাকি ঢিল আপনি ভারতবর্ষের ফার্স্ট ডিফেন্স লাইন যারা প্রথম গুলিটা খায় তাদের উপর এত এলিগেশন শত্রু এলে রাখছেন ভালো কথা আমরা অ্যাকসেপ্ট করছি এটা প্রমাণ দিন একটা তো প্রমাণ দেবেন আপনার এত বড় এজেন্সি রাজীব কুমার বসে আছে ওনার আমার সবার ফোন ট্যাপ করে আপনাদেরও ফোন ট্যাপ করে এমনকি তৃণমূল কংগ্রেসের ভেতরে নেতাদের ফোন ট্যাপ হয় তাও তাহলে তিনি এইটুকু খবর বের করতে পারলেন না যে বিএসএফ কথা বলেন এই রাজ্যে ইন্টেলিজেন্স বলে গোয়েন্দা বিভাগ বলে একটা বিভাগ ছিল না নাম শুনেছিলাম তো এ জ্ঞানবন সিং মনে মাথায় আছে না সে কি করছে সে কি জ্ঞানী হয়ে উপরে চলে গেছেন নাকি তো রাজ্যের যে ইন্টেলিজেন্স আছে গোয়েন্দা বিভাগ তারা কি করছিল আমি তো দেখলাম তৃণমূল পোষিত একটি পেপারে বেরিয়েছে নাকি তিন মাস ধরে নাকি প্ল্যানিং হয়েছে তুরস্ক থেকে নাকি টাকা এসে। তৃণমূলের পোশা পেপারে দেখলাম তো তিন মাস ধরে যদি এত বড় প্ল্যানিং হয়ে থাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা কি করছিল ওয়েব সিরিজ বানাচ্ছিল না করছিল কি নাকি ফ্যাক্ট চেক করছিল পশ্চিমবঙ্গ পুলিশের এখন কাজ হচ্ছে ফ্যাক্ট চেক করা আপনি কিছু ছবি দিলেন তার মেসেজ না বুঝে একটা ছবি নিয়েছে না এটা অন্য রাজ্যের ছবি অমুক এই এদের কাজ অন্য কোনো কাজ নেই

বিড়ি বেঁধে জমিয়ে পঞ্চাশ হাজার টাকা কিছু নেই আপনার উপর ভরসা করেছিল এরা কার উপর ভরসা করেছিল আপনার উপর ভরসা করেছে সাগর সরি ধুলিয়ানে একজন ব্যক্তি তার বাড়িতে তৃণমূল পার্টি অফিস দিয়েছিলেন হিন্দু তৃণমূল পার্টি অফিস ভাড়া দিয়েছিলেন ভেবেছিলেন সেফ থাকবে আমার বাড়িটা আক্রমণ করবে সেই পার্টি অফিসও ভেঙেছে সেই ভদ্রলোকের বাড়ি ভেঙেছে বিখ্যাত হোটেল আছে সত্তর বছর পুরনো হোটেল আপনারা যান দেখতে পাবেন শমশেরগঞ্জে সে তো ভরসা করে মুখ্যমন্ত্রীর উপরে আপনি ভরসা রাখতে পারেননি তো আপনি মানুষের বিশ্বাস রাখতে পারেননি বলুন এই মানুষগুলো এবার কি করবে কতবার ভরসা রাখবে কতবার ঠকবে আপনার উপর ভরসা রেখে হাওড়ার মানুষ ঠকেছে সন্দেশখালীর মহিলারা ঠকেছে এখানকার মহিলারা ঠকবে আপাতত স্বস্তি চাকরি হারাগুলো চাকরি হারাদের আজকে হারাদের দিয়েছে নাকি যোগ্যদের দিয়ে যোগ্য যে চাকরি এতদিন আমরা শুনছিলাম যোগ্য অযোগ্য এদেরকে নাকি বাছা যাচ্ছিল না সেগ্রিকেট করা যাচ্ছিল আজকে আবার শুনলাম

What is the specific demand you have made, in front of, uh, Governor? Today, uh, when we have taken all the pictures? Today we made the Honorable Governor, and we have specific demands. So number one demand, demand is the rebuilding the damaged houses as well as the shop, which is already accepted by the Chief Minister of the state. Even we made these demands in front of the DGP of the state. Next demand is the five lakh compensation to the each family, victim family. Third <coughs> demand one permanent job to the at, le at least one family member of the each victim family. Setting up a permanent BSF camp in those area, that is the Samserganj and the Dholiyan area. And registration of specific cases and bring the perpetrators টু দাস্টম মিনিট্রি about the ground level situation even he opened a peace room in the rajbhavan the number was distributed among the area and he received so many calls and the emails from the, from the riot infested area that is the samser samserganj and Dholiyan. he is living for the violent affected area today evening 6 pm and and uh, national mahila commission chairperson is also coming yes, to Kolkata. yes today according to my information the human rights commission already they have they are visiting the refugee camp women commission is also coming and honorable governor has assured that he will also visit those areas including the refugee camp which camp which is situated in pallalpur of malda district दादा एक क्वेश्चन है आपने इसमें पांच लाख रुपए का जो उल्लेख किया है कल तो ममता बनर्जी मंच से बोल रही थी कि दस लाख नहीं नहीं जो जिनका परिवार से लोग मारा गया उनको दस लाख रुपया देंगे हम बोले हर विक्टिम को जिनको घर छोड़ना पड़ा इस बे, बेचारी का घर लूट गया था जो दीदी हमारे साथ खड़ी हुई थी उनका पैसा लूटा गया ऑर्नामेंट लूटे गए उसका कौन खामियाजा देगा ममता बनर्जी खामियाजा देने के लिए तैयार नहीं है